আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ইয়াসিনের একত্রিশ নাম্বার আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়ারাউ, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়া রও, আলাম ইয়া রও, কাফ মিম জবর কাম, হামজা হা জবর আহ, কাম আহ, লাম কাফ জবর লাক, আহ লাক, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এজন্য এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আহ লাক না, ওফ বা জবর কব, ধাক্কা হবে কারণ বা এর উপরে সাকিন হয়েছে। ওফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম থাকবে, সাকিন থাকবে, এমনত অবস্থায় এই পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। ওফ বা জবর কব, লাম জবর লা, কবলা, হা মিম পেশ হুম। এখানে খেয়াল করুন দুইটি মিম একসাথে এসেছে, সাকিনওয়ালা মিম, তাসদিদওয়ালা মিম। এখন এই হা প্রথম মিমের সাথে মিলবে নাকি দ্বিতীয় মিমের সাথে মিলবে? সম্মানিত বন্ধুগণ, এমনত অবস্থায় যখন সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকবে, এমনত অবস্থায় এই সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। হা মিম পেশ হুম। এখন যেহেতু মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না হয়ে গেছে, এজন্য এখানে কিছু সময় ধরে রেখে পড়তে হবে। হা মিম পেশ হুম, মিম জেরে মি, হুম মি, কবলা হুম মি, নুন লাম জবর নাল, কবলা হুম মিনাল, ও পেশ ও র ওয়াও পেশ রু, কুরু, নুন জেরে নি, কুরুনি, মিনাল কুরুনি, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা মিম জের হিম, ইলাইহিম, আন্নাহুম ইলাইহিম, লাম আলিফ জবর লা, ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম জেরে জি, লা ইয়ার জি, আইন ওয়াও পেশ উ, লা ইয়ারজিউ, নুন জবর না, লা ইয়ারজিউনা, আন্নাহুম, নুনের উপর তাসদিদ, নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে এমন তো অবস্থায় কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম ওয়াজিব গুন্না। আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়া ইন কুল্লুল, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, এখানে ইন না বলে এং বলেছি, নাকের সাথে বাজিয়ে পড়েছি। নুন সাকিনের পরে কাফ এসেছে, এই কাফটা গুণের হরফ। কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, কুল্লুল, লাম মিম জবর লাম, কুল্লুল লাম, মিম আলিফ জবর মা, কুল্লুল লাম মা, জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন লাম দুই পেশ উল, জামিউল, লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লা দাই না, মিম হা পেশ মুহ, দ জবর দ, মুহ দ, র ওয়া পেশ রু, মুহ দরু, নুন জবর না, মুহ দরুনা, কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। ওয়া আয়াতুল লাহুমুল, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ও আ, ইয়া জবর ইয়া, ও আয়া, তা লাম দুই পেশ তুল, লাম জবর লা, আয়াতুল্লাহ, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, ও আয়াতুল্লাহুমুল, হামজা র জবর আর, দত লাম পেশ দুল, আরদুল, মিম ইয়া জবর মাই, তা জবর তা, মাইতা, তা পেশ তু, মাইতাতু, আরদুল মাইতাতু। ও আয়াতুল্লাহুমুল আরদুল মাইতাতু। ওয়াকফ করিলে গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মাইতাতু থেকে মাইতা, আরদুল মাইতা। ওয়া আয়াতুল ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ আহইয়াইনাহা। হামজা হা জবর আহ, ইয়া ইয়া জবর ইয়াই, আহইয়াই, নুন খারা জবর না, আহইয়াইনা, হা আলিফ জবর হা, আহইয়াইনাহা, ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, ও আখ, র জিম জবর রজ, র জিম জবর রজ, ও আখ রজ, নুন আলিফ জবর না, ও আখ রজ না, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বাং, হাব বাং, ফা জবর ফা, মিম নুন জের মিন, ফা মিন, হা পেশ হু, ফা মিন হু, হাব্বাং ফা মিন হু, ইয়া হামজা জবর ইয়া, কাপ পেশ কু, ইয়া কু, লাম ওয়াও পেশ লু, ইয়া কুলু, নুন জবর না, ইয়া কুলুনা, হাব্বাং ফামিনহু ইয়াকুলুনা, ওয়াকফ করিলে ইয়াকুলুন। আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।